কোথায় হারিয়ে গেলেন জিতের নায়িকা বর্ষা প্রিয়দর্শিনী? জোর সিনেমাতে জিতের সঙ্গে জুটি বেঁধেছিলেন অভিনেত্রী বর্ষা প্রিয়দর্শিনী। একসময় ইন্ডাস্ট্রিতে তার দাপট ছিল চরম, কিন্তু হঠাৎ করে ইন্ডাস্ট্রি থেকে গায়েব হয়ে যান তিনি। কিন্তু কোথায় হারিয়ে গেলেন জিতের এই নায়িকা? কেনই বা তাকে আর দেখা যায় না? চলুন জেনে নেওয়া যাক। বর্ষা প্রিয়দর্শিনী ভারতের চলচ্চিত্রের একজন অভিনেত্রী। তিনি মূলত বাংলা এবং উড়িয়া সিনেমাতে কাজ করে থাকেন এবং তিনি বিভিন্ন সামাজিক কাজও করে থাকেন, যেমন নিঃস্ব শিশুদের শিক্ষা প্রদান এবং নারী অধিকার, এই সমস্ত কাজ করে থাকে। বর্ষা মা ও গরাঙ্গিনীর মতো একাধিক ছবিতে শিশুশিল্পী হিসেবে অভিনয় করেছিলেন। তিনি ছোট থেকে একজন অভিনেত্রী হতে চেয়েছিলেন। ফ্যাশন মডেল দিয়ে ক্যারিয়ার শুরু করেছিলেন তিনি এবং শীঘ্রই সিনেমার অফার পেতে শুরু করেছিলেন। অবশেষে দু হাজার এক সালে বাংলা ছবিতে বাজি সিনেমার মাধ্যমে অভিনেত্রী হিসেবে সিনেমায় অভিনয় করার সুযোগ পান। কিন্তু সেই ছবিটি হিট না করায় তেমনভাবে সবার মনে দাগ কাটতে পারেনি অভিনেত্রী বর্ষা প্রিয়দর্শিনী। এরপর দু হাজার তিন সালে সাবাতা মা নামে চলচ্চিত্রের মাধ্যমে উড়িয়া চলচ্চিত্রে পা রাখেন। এরপর দু হাজার সাত সালে স্বপন সাহার ছবি জোরের মাধ্যমে আবার বাংলা সিনেমায় হাজির হয়। এই ছবিটি খুব হিট হয় এবং তার অভিনয় বেশ প্রশংসনীয় হয়েছিল। এরপর থেকে তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। তার মা সুপরিচিত অভিনেত্রী দীপা শাহ। বর্ষা তার মাকে ছবিতে দেখেই প্রভাবিত হয়েছিলেন। তারা মূলত তিন বোন। জোর, হাসি খুশি ক্লাবের মতো সিনেমাতে জিতের নায়িকা হিসেবে কাজ করেন বর্ষা, কিন্তু তারপর আর বাংলা ছবিতে দেখা যায়নি তাকে। তার ফিল্মি ক্যারিয়ার দুই দশকেরও বেশি, কিন্তু গত তেরো বছরে tollywood এ আর দেখা মেলেনি তার। জিৎ বর্ষা জুটি সাড়া ফেলেছিল দর্শক মহলে। প্রসেনজিৎ চ্যাটার্জি, তোতা রায়চৌধুরীর মতো আরও অনেকের সঙ্গে কাজ করেছেন বর্ষা। দু হাজার এগারো সালে অচেনা প্রেমিক সিনেমায় শেষবার দেখা গিয়েছিল তাকে। দু হাজার চোদ্দ সালে তিনি অর্ণব মাহান্তিকে বিয়ে করেন। তার চলচ্চিত্র নিমকি একটি রাজনৈতিক সিনেমা, যার জন্য অনেক বিতর্ক সৃষ্টি করেছিল। তো বন্ধুরা, বর্ষা প্রিয়দর্শিনীকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।